আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার উনত্রিশ জমাদাল আখিরা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ছয় পৌষ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ষোলো মিনিট, শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ তিনটা চল্লিশ মিনিট। আসর শুরু তিনটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা ছয়ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাঁইত্রিশ মিনিট, শেষ পাঁচটা এগারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা ছয়ত্রিশ মিনিট থেকে ছয়টা একান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা পনেরো মিনিট। ইশরাক শুরু ছয়টা বায়ান্ন মিনিট, শেষ এগারোটা পঞ্চাশ মিনিট। চাশত শুরু ছয়টা বায়ান্ন মিনিট, শেষ এগারোটা পঞ্চাশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা আঠারো মিনিট, শেষ ছয়টা সাঁইত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা এক মিনিট, শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আসর শুরু তিনটা ছিচল্লিশ মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা একচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা আটত্রিশ মিনিট থেকে ছয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা, সূর্যাস্ত পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা সতেরো মিনিট, ইশরাক শুরু ছয়টা চুয়ান্ন মিনিট, শেষ এগারোটা চুয়ান্ন মিনিট। চাশত শুরু ছয়টা চুয়ান্ন মিনিট, শেষ এগারোটা চুয়ান্ন মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা চৌচল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ তিনটা ছিচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা তেতাল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌচল্লিশ মিনিট, শেষ পাঁচটা উনিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা আট মিনিট, শেষ ছয়টা সাতাইশ মিনিট। জোহর শুরু এগারোটা বায়ান্ন মিনিট, শেষ তিনটা সাঁইত্রিশ মিনিট। আসর শুরু তিনটা আটত্রিশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা পনেরো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা তিন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা আটাশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা উনষাট মিনিট থেকে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা সাত মিনিট, ইশরাক শুরু ছয়টা চৌচল্লিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা চৌচল্লিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা এগারো মিনিট, শেষ ছয়টা বত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা বায়ান্ন মিনিট, শেষ তিনটা একত্রিশ মিনিট। আসর শুরু তিনটা বত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাত মিনিট। মাগরিব শুরু পাঁচটা নয় মিনিট, শেষ ছয়টা উনত্রিশ মিনিট।
ঈশা শুরু ছয়টা ত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাত মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা তেত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা তেপ্পান্ন মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা দশ মিনিট। ইশরাক শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদের জন্য দোয়া করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহ তাআলার কাছে নিজের দোয়া কবুল করতে চায় তাহলে সে যেন তার অপর ভাই বোনের জন্য বেশি বেশি করে দোয়া করে। সুতরাং আমি চাই আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, যাতে করে আমি আপনাদের জন্য বেশি বেশি করে দোয়া করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। এবং সত্যের পক্ষে যারা রয়েছেন এবং চলে গেছেন, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল সুউচ্চ মাকাম দান করুন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।